নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পাঠ করব কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস নিষ্কৃতির পরবর্তী অংশ। প্রত্যুত্তরে সেজদা শুধু মেজদার মুখের পানে চাহিল এবং মেজদা সেজদার মুখের পানে চাহিল। কেহই সাড়া দিল না। কানাই ভুলুণ্ঠিত কোটটা চেয়ারের হাতলে তুলিয়া দিয়া চলিয়া গেল। হরিচরণ শুষ্ক কণ্ঠে কহিল, আমার আর ভয় কি? আমি তো কিছু বলিনি, তুমিই বলেছ ছোট খুড়িমাকে কেয়ার করো না। আমি একা বলিনি, তুমিও বলেছ, বলিয়া অতুল সগর্বে বাড়ির ভিতর চলিয়া গেল। ভাবটা এই যে আবশ্যক হইলে সে সত্য কথা প্রকাশ করিয়া দিবে। হরিচরণের চেহারা আরও খারাপ হইয়া গেল। একে তো ছোট খুড়িমা যে কেন ডাকিয়া পাঠাইয়াছেন তাহা জানা নাই, তাহাতে কাণ্ডজ্ঞানহীন অতুল কি যে বলিয়া ফেলিবে তাহাও আন্দাজ করা শক্ত। একবার ভাবিল সেও পিছনে গিয়া উপস্থিত হয় এবং সর্বপ্রকার নালিশের রীতিমতো প্রতিবাদ করে, কিন্তু কিছুই তাহার সাধ্যায়ত্ত বলিয়া ভরসা হইল না। এদিকে হাজিরির সময় নিকটতর হইয়া আসিতেছে। কানাই সমন ধরাইয়া গিয়াছে, এবার নিশ্চয় ওয়ারেন্ট লইয়া আসিবে। হরিচরণ আত্মরক্ষার উপস্থিত আর কোনো সদুপায় খুঁজিয়া না পাইয়া সহসা গাড়ুটা হাতে তুলিয়া লইয়া বিশেষ একটা স্থানের উদ্দেশ্যে সবেগে প্রস্থান করিল। ছোট খুড়িমাকে বাড়ি শুদ্ধ লোক বাঘের মতো ভয় করিত। অতুল ভিতরে ঢুকিয়া সংবাদ লইয়া জানিল ছোট খুড়িমা নিরামিষ রান্নাঘরে আছেন। সে বুক ফুলাইয়া দোরগোড়ায় আসিয়া দাঁড়াইল, কারণ এ বাটির অন্যান্য ছেলেদের মতো সে এই ছোট খুড়িমাটিকে চিনিবার অবকাশ পায় নাই। স্ত্রীলোকেও যে ইস্পাতের মতো শক্ত হইতে পারে ইহা সে জানিতই না। অথচ সাধারণ দুর্বল চিত্ত ও মৃদু আত্মীয় আত্মীয়তার কাছে জন্মাবধি প্রশ্রয় পাইয়া তাহার মা, খুড়ি, জ্যাঠাই প্রভৃতি গুরুজন সম্বন্ধে একটা অদ্ভুত ধারণা জন্মিয়াছিল যে ইহাদিগের মুখের উপর শুধু কড়া জবাব দিতে পারিলেই কাজ পাওয়া যায়, অর্থাৎ নিজের ইচ্ছাটা খুব জোরে প্রকাশ করিতে পারা চাই, তাহা হইলেই ইহারা সায় দেন, অন্যথা দেন না। যে ছেলে ইহা না পারে তাহাকে চিরকাল ঠকিয়া মরিতেই হয়। এখানে আসিয়া অবধি সে হরিচরণের বেশভূষার অভাব লক্ষ্য করিয়া এই ফন্দিটা গোপনে তাহাকে শিখাইয়াও দিয়াছিল, অথচ এইমাত্র নিজের বেলায় কোনো ফন্দিই খাটে নাই। ছোট খুড়িমার তাড়া খাইয়া কড়া জবাব তো ঢের দূরের কথা, কোনো প্রকার জবাবই মুখে জোগায় নাই। হতবুদ্ধির মতো নিঃশব্দে বাহিরে চলিয়া আসিয়াছিল। তাই এখন ফিরিয়া গিয়া সমস্ত অপমান কড়ায় গণ্ডায় শোধ দিবার অভিপ্রায়ে সে অমন মরিয়ার মতো রান্নাঘরের দ্বারের কাছে গিয়া দাঁড়াইয়াছিল। এই স্থানটা হইতে শৈলজার মুখের কিয়দংশ স্পষ্ট দেখা যাইতেছিল, এমনকি মুখ তুলিতেই তিনি অতুলকে দেখিতে পাইতেন। কিন্তু রান্নায় অত্যন্ত ব্যস্ত থাকায় অতুলের পায়ের শব্দ শুনিতে পাইলেন না, মুখ তুলিয়াও চাহিলেন না। কিন্তু অতুল খুড়িমাকে আজ ভালো করিয়া দেখিল নিমিষ মাত্র, তথাপি সে অনুভব করিল এ মুখ তাহার মায়ের নয়, জ্যাঠাইমার নয়। এ মুখের সম্মুখে দাঁড়াইয়া নিজের অভিপ্রায় জোর করিয়া ব্যক্ত করিবার মতো জোর আর যাহারই থাক, অন্তত তাহার গলায় নাই। তাহার বিস্ফারিত বক্ষ আপনি কুঞ্চিত হইয়া গেল এবং সে চুপ করিয়া দাঁড়াইয়া রহিল। তাহার এটুকু পর্যন্ত সাহস হইল না কোনোরকম সাড়া দিয়াও ছোট খুড়িমার দৃষ্টি আকর্ষণ করে। নীলা কি কাজে এই দিকে আসিতেছিল। হঠাৎ শেষদার পায়ের দিকে চাহিয়া সে থমকিয়া জিভ কাটিয়া দাঁড়াইল এবং অলক্ষ্যে থাকিয়া ভীত ব্যাকুল ইঙ্গিতে পুনঃপুনঃ তাহাকে জানাইতে লাগিল, জুতা পায়ে দিয়া দাঁড়াইবার স্থান ওটা নয়। ছোট খুড়িমার আনত মুখের প্রতি কটাক্ষে দৃষ্টিপাত করিয়া অতুল অন্তরে কণ্টকিত হইয়া উঠিল। একবার মনে করিল নিঃশব্দে সরিয়া যায়, একবার ভাবিল জুতা জোড়াটা হাতে তুলিয়া লইয়া উঠানে ছুঁড়িয়া ফেলিয়া দেয়। কিন্তু ছোট বোনের সম্মুখে ভয়ের লক্ষণ প্রকাশ করিতে তাহার অত্যন্ত লজ্জা বোধ হইল। এই নিষেধটা সে যথার্থই জানিত না এবং স্পর্ধাপূর্বক তাহা অমান্যও করে নাই। কিন্তু পিতামাতার কাছে নিরন্তর অবারিত ও অসঙ্গত প্রশ্রয়ে তাহার অভিমান এতই সূক্ষ্ম ও তীব্র হইয়া উঠিয়াছিল যে একটা কাজ করিয়া ফেলিয়া শেষে ভয়ে পিছাইয়া দাঁড়াইতে তাহার মাথা কাটা যাইত। ভীত বিবর্ণ মুখে সেইখানে দাঁড়াইয়া নিজের সর্বনাশ উপলব্ধি করিয়াও সে অভিমানী দুর্যোধনের মতো সূচাগ্র ভূমিও পরিত্যাগ করিতে পারিল না। শৈলজা মুখ তুলিল, সস্নেহে মৃদু হাসিয়া বলিল, অতুল এসেছিস? দাঁড়া বাবা। ও কি রে, জুতো পায়ে? নিচে যা, নিচে যা।
বাড়ির আর কোনো ছেলে অনুরূপ অবস্থায় শৈলজার হাতে এত সহজে নিষ্কৃতি পাইলে ছুটিয়া পলাইয়া বাঁচিত, কিন্তু অতুল ঘাড় গুঁজিয়া দাঁড়াইয়া রহিল। শৈলজা উঠিয়া দাঁড়াইয়া বলিল, জুতো পায়ে দিয়ে এখানে আসতে নেই অতুল, নিচে যাও। অতুল শুষ্ক মুখে ক্ষীণ স্বরে কহিল, আমি তো চৌকাঠের বাইরে দাঁড়িয়ে আছি, এখানে দোষ কি? শৈলজা ধমকাইয়া উঠিল, দোষ আছে, যাও। অতুল তথাপি নড়িল না। সে মানসচক্ষে দেখিতে লাগিল, হরিচরণ, কানাই, বিপিন প্রভৃতি আড়াল হইতে তাহার লাঞ্ছনা উপভোগ করিতেছে। তাই বজ্জাত ঘোড়ার মতো ঘাড় বাঁকাইয়া বলিল, আমরা চুঁচুড়ার বাড়িতে তো জুতো পায়ে দিয়েই রান্নাঘরে যেতুম, এখানে চৌকাঠের বাইরে দাঁড়ালে কিচ্ছু দোষ নেই। ইহার স্পর্ধা দেখিয়া শৈলজা দুঃসহ বিস্ময়ে স্তব্ধ হইয়া দাঁড়াইয়া রহিল। শুধু তাহার দুই চোখ দিয়া যেন আগুন ফুটিয়া বাহির হইতে লাগিল। ঠিক এই সময়ে হরিচরণের বড় ভাই মনীন্দ্র ড্যাম্বেল ও মুগুর ভাঁজিয়া ঘর্মাক্ত কলেবরে বাহিরে যাইতেছিল। শৈলজার চোখের দিকে চাহিয়া সবিস্ময়ে জিজ্ঞাসা করিল, কি হয়েছে খুড়িমা? ক্রোধে শৈলজার মুখ দিয়া স্পষ্ট কথা বাহির হইল না। নীলা দাঁড়াইয়াছিল, অতুলের পায়ের দিকে আঙুল দিয়া দেখাইয়া বলিল, শেষদা জুতো পায়ে দিয়ে দাঁড়িয়ে আছে, কিছুতেই নামছে না। মনীন্দ্র হাঁকিয়া কহিল, এই নেমে আয়। অতুল গোঁ ভরে বলিল, এখানে দাঁড়াতে দোষ কি? ছোট খুড়ি আমাকে দেখতে পারে না বলে শুধু যা যা করছে। মনীন্দ্র তড়াক করিয়া রকের উপর লাফাইয়া উঠিয়া অতুলের গণ্ডে একটা প্রচণ্ড চপেটাঘাত করিয়া কহিল, ছোট খুড়ি নয়, ছোট খুড়িমা, করছে নয়, করছেন বলতে হয়, ইতর কোথাকার। একে মনীন্দ্র পালোয়ান লোক, চরের ওজনটা ঠিক রাখিতে পারে নাই। অতুল চোখে অন্ধকার দেখিয়া বসিয়া পড়িল। মনীন্দ্র ভারী অপ্রতিভ হইয়া গেল। এতটা আঘাত করা সে ইচ্ছাও করে নাই, আবশ্যকও মনে করে নাই। ব্যস্তভাবে ঝুঁকিয়া পড়িয়া তাহার হাত দুটো ধরিয়া দাঁড় করাইয়া দিবামাত্রই অতুল ক্রোধোন্মত্ত চিতাবাঘের মতো মনীন্দ্রের গায়ের উপর লাফাইয়া পড়িল। আঁচড়াইয়া কামড়াইয়া এমন সকল মিথ্যা সম্পর্ক ধরিয়া ডাকিতে লাগিল, যাহা হিন্দু সমাজে থাকিয়া জ্যাঠতুতো খুড়তুতো ভাইয়ের মধ্যে হওয়া সম্পূর্ণ অসম্ভব। মণি প্রথমটা বিস্ময়ে একেবারে হতবুদ্ধি হইয়া গেল। সে মেডিকেল কলেজের উচ্চ ক্লাসে পড়ে এবং বয়সে ছোট ভাইদের চেয়ে অনেকটাই বড়। তাহারা বড় ভাইয়ের সম্মুখে দাঁড়াইয়া চোখ তুলিয়া কথা কহিতে পারে না। এ বাড়িতে ইহাই সে চিরকাল দেখিয়া আসিয়াছে। কেহ যে এই সমস্ত অকথ্য অশ্রাব্য গালিগালাজ উচ্চারণ করিতে পারে, ইহা তাহার কল্পনারও অগোচর। আর তাহার হিতাহিত জ্ঞান রহিল না। অতুলের ঘাড় ধরিয়া সজোরে তাহাকে শানের উপর নিক্ষেপ করিয়া লাথি মারিয়া মারিয়া ঠেলিয়া উপর হইতে প্রাঙ্গণের উপর ফেলিয়া দিল। কানাই, বিপিন, পটল প্রভৃতি ছোট ছোট ছেলেমেয়েরা রই রই শব্দে চিৎকার করিয়া উঠিল। মনীন্দ্রের মা সিদ্ধেশ্বরী আহ্নিক ফেলিয়া ছুটিয়া আসিলেন। মেজবধূ নির্জন ঘরে বসিয়া গোটা দুই সন্দেশ গালে দিয়া জল খাইবার উদ্যোগ করিতেছিলেন। গোলমাল শুনিয়া বাহিরে আসিয়া একেবারে নীল বর্ণ হইয়া গেলেন। মুখের সন্দেশ ফেলিয়া দিয়া মরাকান্না তুলিয়া ঝাঁপাইয়া আসিয়া ছেলের উপর উপুড় হইয়া পড়িলেন। সমস্তটা মিলিয়া এমনি একটা গণ্ডগোল উঠিল যে বাহির হইতে কর্তারা কাজকর্ম ফেলিয়া ছুটিয়া আসিয়া উপস্থিত হইলেন।